আসসালামু আলাইকুম। তো এখানে দেখেন আমার শাশুড়ি মার জন্য প্যাকিং করা হচ্ছে।
খাও
সবাই মানে খেয়ে ফেলছে, আমার শাশুড়ি মা কেন বাদ থাকবে, তো তার জন্য দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমার শাশুড়ি মা তো হসপিটালে ডিউটিতে আছে।
খাও
এই যে দেখেন বিলাল ভাই, ভাইয়া ঘুম হয় নাই,
আমি শর্টকাট বানাই।
5 মিনিট ঘুম। তো ভাইয়া যাবে এই খাবারটা নিয়ে, এই জন্য তাড়াহুড়া করে প্যাকিং করে দিচ্ছে। বেশি করে দেওয়া হচ্ছে কারণ যদি আশেপাশের লোকজন থাকে একসাথে বসে জানি খেতে পারে।
লোক কি আমার বিয়ানের বান্ধবী আছে,
হ্যাঁ,
হুম,
বান্ধবীরা খাইব লাগে, বান্ধবীরা খাওয়ার শুদ্ধ দিতেছি, সমস্যা নেই
গুড।
না গো।
মুখটা ভালো করে লাগে নাই। হ্যাঁ,
এই যে খিচুড়ি এতই এ খাইয়াও শেষ করতে পারবো না।
না ওই যে লগে আছে না, লগে কইলাম না বান্ধবীরা আছে,
মিলা খাইবো। সাঙ্গপাঙ্গরা আছে না?
চাঙ্গবঙ্গ সাঙ্গবঙ্গ নিয়ে
সাঙ্গপাঙ্গ।
আর ওইদিকে কি দেওয়া হচ্ছে?
সাঙ্গামঙ্গ না বান্ধবী।
ভর্তা দিয়ে দিতেছে
এদিকে ভর্তা, তারপরে গরু মাংস।
ও দিস না, তেল দিস কি দিতা খাইয়া তো শেষ হয়েছে।
না আছে না মাংস ভরা, তুমি তো মাংসের উপরে তো খালি আর মিশটা, তুমি তো খাও
না আছে না। আমার কথা হইলো যে 4 পোটলা মাংস রাখা হয়েছে, তেল বেরোলো কেন?
ওই মানুষের বাড়িতে যা চাপা চাপা যাওয়া হয়।
কে ভাইয়া? হ্যাঁ, চাপা বলে।
না, চাপা না, মাংসের মধ্যে তেলা ছিল বুঝছো তো, ওই দুই পোটলার মধ্যে আমি রাখছি, আর এক পোটলা মনে হয় এমনি আছে, তেল ওইটা মনে হয় তেল ছাড়া।
8 কেজি মাংস কিনছি, 8 কেজি, 8 কেজি কিনাতে
আটটু দাও, আটটু দাও, আটটু
হ্যাঁ
2.5 কেজি না
দাও মা।
না, এসব বাড়ির মেশে হইব না রাইতে খাওয়ানো।
2.75 কেজি মাংস বসে রাইন্দা বিল্লালরে খাওয়াই দিছি।
রাত্রে কি তরকারি করবে না নে?
না না, এটা
আবার পারাম নই, এডি খাওয়াই দিব আমাকে।
5 দিন আমাদের বাসা যখন আসে।
আয়া কই
আবার বলে রান্না
সমস্যা নাই, খিচুড়ি খাবো না, ভাত খাইবো।
এই যে আমরা ভাত খাবো, আমি আর ভাবি ভাত খাবো আর সবাই খিচুড়ি খাবা।
দুই বেলা না হয় খিচুড়ি দুই বেলা খেতে পারে না, এক বেলা এই দিল।
হ্যাঁ,
না ঠিক আছে।
তুমি কি যাবা নি আমার সাথে?
কোথায়?
বাসায়
আমি তো তোমার নামাই দিলাম যে আমরা মেডিকেল যাব,
বিল্লাল ভাই গেতেছে মেডিকেলে, তাহলে বেরিবান্ধা আপনারা নামাইতে যেতে পারবো বালুঘাটা ডালের উপরে।
হ্যাঁ বিলাল
যাবা?
দেন, এই দেন, প্যাক দেন।
ব্যাগ ওই যে ওই ডয়ারটা খুললো, নিচের ডয়ারটায়।
এই যে আর ওইটা লাগাই দাও
তাহলে কি এখনই ম্যাডাম রেডি চলে যেতে চাচ্ছেন?
হ্যাঁ, আমার বউ, দ্বিতীয় বউ।
তোমাকে ফাঁকি দিয়ে।
আড্ডাটা তো জমলো না, এখনই তো আড্ডাটা শুরু হইলো, এখন গেলে কেমন হইবো?
তুমি কি যাবা নাকি?
ইয়েস ইয়েস,
এটা এটা হবে, এটা না দেখো, হ্যাঁ হয়ে যাবে।
গেলে গে ভাবির লাগে কথা বন্ধ।
তো এই তো মার দোকান এতক্ষণ সব খাওয়া টাওয়া বন্ধ, এখন যে দিয়ে আসি, কারণ কাল সকালবেলা ভরে গেছে না খেয়ে, এখন আমি যাওয়ার পর না খেয়ে গেছে না, ওই যায় যায়
কে না খাই গেছে কে ভাবি?
জি না, না খেয়ে যায় নাই, নাস্তা খেয়ে গেছে, খেয়ে গেছে এবং নিয়েও গেছে।
তাহলে
তাই
না আমার বলছিলেন তুই যে তোর আমাকে খাওয়ান দিয়ে আসিস, আমি বলছি আমি বাইরে দিতাম, এখন এই জায়গা থেকে বলে যাইবো না আপনার ভাবি, আমি আইতেও
যায় না, লোক আছে,
ঠিক আছে, লেবু দিয়ে
পারি নাও পারি।
পানি দিয়ে দিন।
আপনারাও লাগবো না।
আরে লেবু দাও তুমি। ডক্টর।
খাইতে পারবো না।
না।
লেবু খায় না?
লেবু কই?
তাহলে খায় না বলে থাক।
আরে কি একটা লেবু কাইটা দিয়া দাও,
তুমি কাটো তো, দাও তো।
একটু টক টক দিয়া খাওয়া লাগবো না।
আল্লাহ, একজনের এক কথা শুনছি না।
আরে বিলালের কথা শুনো না, তুমি দাও তুমি।
লেবু
লেবু ভিটামিন
এ বাপ রে, এই ঢুকি এতে আপনি পারেন না।
নিজে কি আইবেন না কি পাইলেন?
দেখছেন, এই দেখেন খালি ভাবি আইছে, বড় ভাই আইছে, বাচ্চা কাচ্চা লয়ে আইছে,
মাইয়া বিয়া দিলে কে
ওর কথা শুনি।
এত ঢুকি এতে যন্ত্রণা সহ্য করতে পারে না।
না না, ভালো না মনে হবে।
আল্লাহ কি কয় আমার বউ।
যাইতে রাতে 10টা বাজে আগে।
আমি তো স্ট্রং দেখে বিয়া করছিলাম না।
আর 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 এদের বাসায় সারাটা মাস বইরা মেহমান থাকে, এরা কয় এই কথা।
হ্যাঁ, আমি কি কই, আমি এটা আমি কন, আমি তো স্ট্রং দেখে বিয়া করছিলাম,
চা ভর্তা।
তাহলে তাহলে বাইরে দিয়ে স্ট্রং স্ট্রং দেখায়, ভিতরে ল্যাব খাওয়াই না, কোথায় কোথায় গেছে গা।
তেমন ল্যাপস খাওয়া এটা তো আমি বুঝতে পারিনি। হ্যাঁ, ওই যে ইয়া, হ্যাঁ, আমার স্ট্রং দেখে বিয়া করছে না, এখন আইনা দেখে আমি পোতাই না।
এক হাতে রান্না বান্না করবো হইলো 15 জন 20 জনের, খাওয়াইলো লেডা লাইব, খাইবি না খা, খাইয়া আমার মতন করবো, হায় হায় কি খাইলাম, এত বেশি খাইলাম কে, এরকম করবো।
খা। এই অবস্থা দেশের অবস্থা ভয়াবহ তাহলে।
এই এটা দিবা না
আপনি কি একটা জিনিস দেখছেন, ওই যে একটা টিকটক দেখছিলেন, যখন জামাই ঘরে না থাকে এই যে আমরা সরাই, আমরা ঝাড়ু দেয়, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যখন জামাই আহে হেসম কেমন করে, তুমি কি দেখতে পাচ্ছ না আমি গ্লাসটা নিতে পারতেছি না, একটু দাও না।
কি? পরে ওই যে খেতাটা ধরে ভিক্ষা হালায় দেয়, পরে জামাই সহ গেছে। হ্যাঁ
দেখছেন শুটিং দেখাইতেছে কি সুন্দর শুটিং, আরে সর্বনাশ।
বিষয়টা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে, মেয়েরা যখন জামাই সামনে দেখে তখন কাম ওরা করতে পারে না, অটো কোথায় জায়গা
কোথায় জায়গা? আহারে, তাহলে তাহলে আমি ধরো বেলকনিতে আমি আসি
না না, আবার জামাই দেখলে আবার ফিরে বউর আবার নিয়েও করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আন্টি বুঝছে
একের ওলা পোলা। এই যে দেখো না, এই যে দেখো না, এই সময় রানতে বসে দেখো আমরা গেলাম, ওর দেখো ও কদ্দুর করছে কাম, এটা কর সত্য করে, কিন্তু ওইখানে লড়াই গেছে গা, আমার গেল ওইটা লড়াই গেছে গা, কিন্তু কাম গেলাম।
না শারমিন, ধরো আমি ব্যালকনিতে আটকে আছি, ঠিক আছে, আমি ঘরে নাই, ঠিক আছে, তুমি
হ্যাঁ
না, এটা হইব না তো।
সব করো।
আমি যদি জানি তুমি বেলকনিতে আছো তাহলে আর কিছু হইব না।
তাহলে তাহলে ভাবি আমি কোথায় থাকুম, ঠিক আছে, কইবেন না, হ্যাঁ আপনার ননদরে আমি চিপা চাপা যা যাবো গা।
মাইন্ডটা চিপা থাকবে।
তোমার থাকতে হইব কামে, যে আমার জামাই কামে গেছে, তাহলে দেখবা যে আয়া দেখবা যে ঘর ফুল।
আচ্ছা
ইস,
আর যদি দেখে কামে না তাহলে দেখো বোন।
হ্যাঁ, তাহলে দেখবা এই যে এখানে থাল পরে রইছে, এখানে চুল পরে রইছে, এখানে প্লেট পরে রইছে।
এটা ভাইবেই তো আমি তো চিন্তা করছি যে এরকম কিছু একটা হইব, তার লেগে তুমি করে এনে রাইখা আমি গেছি পাক ঘরে ওই যে প্লেট বাসন ধুইতে, চিন্তা করলাম
যখন রাতে যারা আরে খবর দিস, কতবার ডাক দেয় আমারে, ওই ইটা লাগবো, ওই এটা নামাই দেন, ওই এটা করে দেন।
এটার লেগে তো আমি আর বড় ভাই নিচে গেছি গা, বাপরে এলে থাকলেই বিপদ, দেখতে পারলাম আমি নিচে যাই গা।
আরে
আর কেউ আইলে যদি হ্যাঁ একটু কই না একটু করে দেন, এই যে বিরক্ত হয়।
ভাবি বিরক্ত হমু না, আইসি একটা লোক হ্যাঁ লগে একটু আড্ডা দিব, একটু গল্প করুম না, আড্ডা দিতে লইছে,
হ্যাঁ।
ये ভিজা
কই গেলা, এদিকে আহো না, এটা দাও না, ওটা লও না, এটা ধরো না।
এ না, এর আবার নিয়ম কি মনে করে একজন মানুষ দেখলে হ্যাঁ উল্টা জায়গা, যে একটা মানুষ দেখে আইছে যা এটা খুব তাড়াতাড়ি যেতে হ্যাঁ ইয়ে নিতে না মনে কর তাড়াতাড়ি খাবো, নাহলে তো করবো না।
বাচ্চা কাচ্চা গো মতন। তো এই হইলো পরিস্থিতি আমাদের, দেখেন না এ ম্যাডাম পুলি, আহ, আর পিছনে এক বডিগার্ড আছে।
আমার সেক্রেটারি।
হ্যাঁ, কুমকুমের মা। আমার ভাবি ভালো, নীরব নিস্তল বৈশাখ।
ভাবি কাজ করে এখন রিল্যাক্স করছে, দর্শকে জানে।
দেখছা, বোঝে যারা কাজ করে আর আইসা একটু রিল্যাক্স হয়, আর তোমাদের মতন ওই বাবারে বাবা, এই দেন ঠ্যাঙের উপরে ঠ্যাং কই উঠতাছে।
খালি গল্পই করে।
আমাদের মতো যারা আছে তারা গান গাবে, এই যে এই যে এই যে এই যে গান আছে না একটা, এরকম করে গাইবা।
এই হয়েছে পরিস্থিতি আমাদের বাড়ি।
কালকে যে গান গাইছে
হাত পাও গেছে টেরে হইয়া, ওখানে তো ই করন লাগবো, টান করন লাগবো, এই কারণে এই টান করছে।
ও ওই যে পয়েন্টের কথা তো কইতেই পারেন নাই আমার মাই, ঠিক আছে? এন্দা তো জামাই ঘরে, ঠিক আছে, অন্দা শাশুড়ি ঘরে, না বউ তো পোতাই যাইব গা, বউ কি আর জিন্দা থাকবো? বউর তো পোতাই থাকবো।
না, আমার ননদ তো জানে যে আমার শাশুড়ি যে একটু ফু দেয় সব শেষ, কোনো কিছু আর থাকবো না আমার লেগে।
হ্যাঁ, এর লেগে শাশুড়ির পাক ঘরে দাঁড়া করে ঠ্যাং গেছে গা,
বউ হ্যাঁ, একবার ওই ওইবার খাতে
না, আমার হাসুরের কাম একলা করতে দিছি, আমিও তো করছি। ভর্তাটি তো আমিই বানাইলাম, মাংস তো আমিই বহাইলাম।
না, কইরা টারা দিছি, কইরা টারা দিছি, বউ আসে
পাড়া পুতায় ঘষাঘষি করছে।
আর মাংস মাংস সবই বউ করছে।
এটা তো ইম্পর্টেন্ট, ঘষাঘষিটা তো ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অনেক কিছু ইম্পর্টেন্ট, বাকি কিছু আমি জানি না।
ভাই যে লাইফে যা ঘটে যা করতে হয় সবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ছাড়া কোনো কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাইট, ঠিক আছে।
মানে তুমি যেটা যেভাবে মনে করো, যদি মনে করো তুচ্ছ তুচ্ছ, আর ইম্পর্টেন্ট মনে করলে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিষয় হয়েছে কি, ওই আমার মা হইলো অর্ধেক কইরা দিছে, আর আমার ম্যাডামে হইলো কি পাড়ায় পুতায় ঘইসা ভর্তা বানায় দিছে।
আর এই ম্যাডামে খিচুড়ি রান্না করেছে।
আরে এই ভর্তা খুবই টেস্ট হয়েছে।
এই হাত জ্বলেন না কামটা তো আমি করছি, এটা তো
হ্যাঁ।
হ্যাঁ, না এটা করতে দিলে, না এটা করতে দিলে তো শাশুড়ির পোলাটা তো কষ্ট পাইব, এই কারণে তো এটা বুঝছেই তো কইছে
আমি আমার হাসুরের করতে দিই নাই যে আমার হাসুরের আটটা জল এটা আমি চাই নাই।
না কষ্ট পাবো কি, মানে বউ মনে করছে যে শাশুড়ি এত কাম করছে, তাহলে এইটা কি লিখে তুমি যা বিবেক আছে দেখে এই কারণে আমার দেয় নাই।
যে না।
হ্যাঁ
না, এটার জন্য আমার বউরে আমি অনেক ধন্যবাদ দেই, ঠিক আছে।
বিবেক আছে সব কিছু।
আর আমার ভাবি আমার কষ্টটা বুঝছে, বুঝাই মনে করেন যে
না, আপনি বলার জন্য একটা কথা বলতো, আমি এই যে এই বাসায় যদি মা আসে আমি কি চাই মায়ের দেয় কোনো কিছু করাইতে?
না না না, এটা কখনোই না, এটা কখনোই না।
না না, এটা তো আমি হাইদা করি, আমি তো ওই যে কি
আমি
আমার
লেগা
কখনোই আমার শাশুড়ির একটা হুকুম দেই না যে আপনি এটা আমার করে দেন।
আমি করি কি কারণে যে থাকবে গরিব যদি
না, আজকে আসার সময় কি বলছিল ভাবি, যে মারে কন যে দুপুরে খাবার আইসা জানি খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন কইলাম কি যে মারে তো ফোন দিয়া লাইছি, মায়ে তো টমাটো মমাটো লইয়া আইতাছে।
আমরা কইছি আগেই আয়া পড়তে পারে।
হ্যাঁ ঠিক আছে।
আর মা থাকলে হলো আড্ডা জমে ভালো।
কাজ করা হলে তো, হ্যাঁ কাজ করা হয়েছে এটা পরে আড্ডাটা তো জমবে,
হুম।
না
না, আমাদের
আড্ডাটা জমবে।
আড্ডাটা জমো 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 তো মনে করো বললে যদি একটু খাই ওরা একটু আশা নেব, এই
শাশুড়ির সেই আড্ডা হয়।
হ্যাঁ
কারণে মনে করছে বলা যায় আমার মায়ের আমার সামনে দেয়।
আরে আসার উসার বিষয় না, আমার কাছে আমার শাশুড়ির লাগে আড্ডা দিতে সিরিয়াসলি এত মজা লাগে হার লগে আড্ডা দিতে আমার।
যাক অনেক ভালো।
আমরা তো আয়সা মিস করতেছিলাম, আয়সা এই করে আগে
না সেই ভাবি কইতাছে যে মা ওরে ফোন দেন, মা ওরে ফোন দেন, আইতে কন আইতে কন। তাই আমি হ্যাঁ ফোন দিতেছি।
আমিও মনে করো কাইতেছি না, কাইতে বলেছে আমার লাগতাছে কে জেনে আইছে, কে জেনে আইছে। হ, মন আমার কি মনে কোনো হইলে আমার মনে আগে জায়গা দেয়, জায়গা দেয় মতন লগে লগে আমি আবার ফোন দেই, এই যে ও তো বাইরে করে যাওয়ার একটা কিছু হইলে আমার মনটা নিয়ে
পুরো তো
পুরা চেতা,
আগে ঠিক আছে।
হুম লাইকটা দিয়ে দাও।
পুরা চেতা।
একের শাশুড়ি
কার মার কেমন লাগে আমি কইতেন না, কিন্তু আমার মনে
ব্যাকে পায় না
একের শাশুড়ি ব্যাকে পায় না, এটা শারমিনের কপালই ঠিক আছে।
ঠিক না, যে শাশুড়ি পাইছো
যাক অনেক কিছুই শেয়ার করলাম,
কে না আরো খারাপ শাশুড়ি পায় নাই কে, না আরো পাইছে ভালো শাশুড়ি
দুজনে দুইটা ভালো শাশুড়ি পাইছে।
না
না, এটা ভুল কইছো।
না হারলে পাম দিতেছে না, হারে যদি আর কিছু পায়
হ্যাঁ, এই যে মাংস দিয়ে বসে খাইতেছে দেখো, না আরো খারাপ শাশুড়ি পায় না, ভালো শাশুড়ি।
ও দেখেন বিলাল ভাই কি গুতা দিয়ে কি হালাই দিল, লাড়া ছাড়া দিয়ে দিল। এই
গুতা দিয়া পুতা লাই দিছে।
বেড়ায় খালি লাড়া ছাড়া দেয়, কি করে না করে এই বেড়ার কাম কাজ ভালো না।
খেলে ভালো হয়,
পাগলা।
কিন্তু বিলালা গেলাম শয়তানি করে, বিলালা গেলাম আজ মনে করে ই করে কোনো ই করে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে মনে করে মাইন্ডে অনেক কিছু নেই।
নায়িকা
যাক অনেক সুন্দর হয়েছে অনেক।
অনেক আড্ডা দিলাম আমরা এই জায়গা বিয়া।
হ্যাঁ
হ্যাঁ, মার খাবার দিলে আর লোক আড্ডা দেওয়া হইল।
হ্যাঁ,
আর এটা ডাকি নাই। হ্যাঁ
এই ও ওই যে ডাক না,
তো আমরা যাই, যাবা তুমি যাবা?
হ্যাঁ না আমি যাব না, আমি গেলে আপনার বইনে অর্ডার দিব কারে,
আমি যাবো না, তুমি যাও।
যা
এটা দাও ওইটা দাও। না বিলাল ভাই তো কইতাছে যে আমি নাও হইতে পারি।
কে আইবো না কে?
না দেন না, দেখছেন
একলা গেলে আমি আমু তো, আমি যদি একলা যেতাম তাহলে আমি হ্যাঁ নামবো।
হ্যাঁ
মানে চাইতেছে রাজের
তাহলে তুমি যাও লগে লই
না আমি তো গেলে এত সুন্দর আড্ডাটা জমবো না, তো ব্যস্ত লেগে যাবো গা।
জমবো না। না কিছু হইব না, তুমি যাও আর লগ করে লই, নাহলে আইবো না রাই।
তাই নি।
তেরা তো।
তো বিলাল ভাই নিয়ে একটু হসপিটালে আসছিলাম, ইতিমধ্যে তো মনে হয় আপনারা দেখা ফালাইছেন বড় ভাইয়ের চ্যানেলে। তো এখন যাচ্ছি হলো বাসার উদ্দেশ্যে। কেন হসপিটালে আসলাম সেটা আমিও একটু বলি আপনাদেরকে। মানে আমাদের হলো কি, সকালবেলা এই বাসায় মানে আমার শ্বশুর বাড়িতে আসার কথা ছিল। কেন কথা ছিল এটা আপনারা ইতিমধ্যে জানছেন কিনা জানি না, তারপর আমি একটু বলে দিই। মানে আমি হলো কি, গতকালকে রাত্রে শারমিনকে বলছিলাম যে চলো মার হাতে বিরিয়ানিটা আমরা যা খাবো। তো ওদিকে লাইট নাই, লাইটের কারণে দেখা যাচ্ছে না। তো ওই হিসাব কারণে আমি আবার যাইতে চাইছিলাম যে চলো দেখাও হইলো, গল্প হইলো, আর তোমার মেডিকেলের ব্যাপারটা একটু আলাপ করাও হইলো।
তো সবকিছু মিলাই যাওয়ার একটা প্ল্যান ছিল আমাদের। তো হঠাৎ করে দেখে বিলাল ভাই সারপ্রাইজ দিতে আমাদের বাসায় চলে আসে। তো সবাই মিলে একটু এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। বিলাল ভাই বড় ভাইয়ের মানে পছন্দ যে খাবারটা হয় খিচুড়ি, তারপর গরুর মাংস ভুনা, তারপর ভর্তা, ইলিশ মাছ ভাজা, এগুলো তো আপনারা দেখেই ফালাইছেন। তো এত কিছু আয়োজন আজকে যেরকম আমার শাশুড়ি মার হইলো নাইট ডিউটি, তো ওই খাবারটাই আমি নিয়ে আসলাম হইলো, মাকেও খাবারটা দিয়ে যাব আর বইলেও যাব যে আগামী সপ্তাহে আমার মা আপনাদের মানে আমার শ্বশুর বাড়িতে যাবে আমার শাশুড়ি মাকে আনার জন্য। মানে আমার বাসায় এই পর্যন্ত বিয়ে হয়েছে প্রায় 3 মাস হয়ে যাচ্ছে, তো আসা হয় নাইকা, মায়ও আসে নাইকা। তো আমি আরো এটা জানানোর জন্য আসছিলাম যে মাকে এই কথাটাও বইলা দেই, বড় ভাই যেহেতু যাচ্ছে তো বড় ভাইয়ের সাথে আমিও যাই, এক কথা দুই কথা হয়ে যাবে না। তো রাগ আর অভিমান কিছুই নাই। দেখা গেছে যে ওই অনেক আত্মীয় স্বজন থাকে, মাইয়ার প্রথম বাসা যাবে, জামাই বাড়ি যাবে, তো একলা যাবে কিরকম দেখা যায়। তো ওই হিসাবের কারণে মা একটু অপেক্ষা করতেছে যে সবাই এক হোক, তারপর জামাই বাড়ি মানে জামাই বাড়ি যাবে। তো সবকিছু মিলে এখন কোন আমার এদিকে কি করণীয় আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন যে এখন আমি কি করতে পারি। মানে এদিকে আমার মারে যদি বলি, আমার মা কইব যে এটা কেমন কথা, আমি যামু আমার বিয়েন্ডে নিয়ে আমু, এটা তো অবশ্যই। এখন
এটা হলো আপনার মার মুখ থেকে শুনুক।
হ্যাঁ, তো এখন হয়েছে কি, ওই বড় ভাই তো এই জায়গা আছেই, স্বয়ং আমার স্বামী আছে। তো এখন হইলো আগামী সপ্তাহে না কালকে হইলো শুক্রবার, ফ্রাইডে। তো আমি চাচ্ছি যে আমি আর শারমিন যাবো, যায়া ওই জায়গায় যা খাওয়া দাওয়া যাই করে করবো, করার পরে এগুলা একটা আলাপ আলোচনা করব যে মা শীতের যে মৌসুম চলে আসছে আর পিঠার যে একটা আয়োজন আমরা করব, আপনারও থাকতে হবে, আমার মা আসবে আপনাকে নিতে। বিআইন বলে কথা নাকি ভাইয়া, বিআইন বলে কথা আমার মার। তো সবকিছু মিলাই যেভাবে ভালো হয় ওইটাই করবে আশা করি। আর ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, বউ শাশুড়ির কথা অবশ্যই অনেক ভালো লাগবে।
আমি আইতাছি আজিমপুর আছি, জোড়াশরীফ মাজার
তো সাথেই থাকুন, ভিডিওটা এই পর্যন্ত গিয়ে আমরা থাকি। আর সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোষ।
আল্লাহ হাফেজ।
আমি এই যে আজিমপুর।